আজকে আমরা দেখবো যে তোমাদের বাটন ফোনের যে বিকাশ অ্যাকাউন্ট আছে, তো বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স কিভাবে চেক করবে। তো এর জন্য তোমরা তোমাদের ফোনটাকে আনলক করে নেবে, তারপর তোমরা এখানে *247# লিখে তারপর এখানে যে ডায়াল অপশনে ক্লিক করে দিবে। তো ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে যে লোডিং নিচ্ছে, তারপর তোমরা এরকম দেখতে পেয়ে যাবে। তো এইবার তোমরা এখানে নিচের দিকে যাবে, মানে তোমরা নিচের দিকে যাবে, তারপর এখানে 9 নাম্বারে দেখতে পেয়ে যাবে যে মাই বিকাশ। তো তোমরা এখানে যে 9 নাম্বারে দেখতে পাচ্ছ মাই বিকাশ, তো তোমরা এখানে এই যে ওকে রিপ্লে অপশানে এখানে ক্লিক করে দিবে। তো ক্লিক করার পর এখানে তোমরা 9 লিখে দিবে। এখানে 9 লিখে এখানে যে দেখতেই পাচ্ছ আমি এখন 9 লিখে দিয়েছি। তারপর এখানে যে এখানে ওকে অপশন আছে এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করে নিতে হবে। ওকে অপশানে ক্লিক করার পর তোমরা এখানে যে দেখতেই পাচ্ছ 1 নাম্বারে রয়েছে যে চেক ব্যালেন্স। তো তোমরা এখানে যেখানে ক্লিক করবে, তো ক্লিক করার পর এখানে তোমরা 1 লিখে দিবে ব্যালেন্স চেক করার জন্য। 1 লিখে তারপর আবারও ওকে অপশানে ক্লিক করে দিবে। তারপর এখানে যে দেখতেই পাচ্ছ ইন্টার পিন, তো তোমরা এখানে ওকে অপশানে ক্লিক করে তারপর এখানে তোমরা তোমাদের পিনটা দিয়ে দিবে, বিকাশে যেই পিনটা রয়েছে। তো আমি এখন দিয়ে দিব। তো এখন আমি আমার বিকাশের পিনটা দিয়ে দিলাম। এইবার তোমরা এখানে যে ওকে অপশানে ক্লিক করে দিবে। তো ক্লিক করার পর এখানে যে দেখতেই পাচ্ছ যে, তো এখানে যে দেখতেই পাচ্ছ এখানে যে your bKash current balance, তারপর এখানে আমার কত টাকা রয়েছে তা এখানে দেওয়া আছে। তো তোমরা চাইলে আর কি এইভাবে তোমাদের যে বিকাশের ব্যালেন্সটা চেক করে নিতে পারবে। এখানে যে আমার 26 টাকা 78 পয়সা আছে, জন্য এখানে যে 26 টাকা 78 পয়সা এখানে লেখা দেখাচ্ছে। তো তোমরা এইভাবে খুব সহজেই তোমাদের যে বিকাশ বাটন ফোন আছে, তো তোমরা এইভাবে বাটন ফোন এর বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স এইভাবে চেক করে নিতে পারবে।